এটা একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আপনি করিডোর দিচ্ছেন, কিন্তু আবার এটা বলার চেষ্টা করছেন যে এইটার মাধ্যমে আপনি কোনো একটা স্ট্র্যাটেজিক আপার হ্যান্ড পাবেন। এই দুটো আসলে গল্প একসাথে মিলছে না। অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে এটা আসলে একটা কোভার্ট অপারেশন। ধরে নিলাম যে হচ্ছে এই করিডোরের উদ্দেশ্য শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড ওয়ার্কগুলো করা, মানুষজনকে হচ্ছে মৃত্যুর হাত থেকে বাঁচানো, বিশেষ করে পার্শ্ববর্তী রাখাইন স্টেটে যে ধরনের হচ্ছে আসন্ন দুর্ভিক্ষের ব্যাপারে প্রেডিকশন করা হচ্ছে ইউএন এর পক্ষ থেকে, সেই দুর্ভিক্ষ থেকে হচ্ছে মানুষগুলোকে রক্ষা করা। শত হোক যেহেতু মানুষ, মানবিকতার প্রশ্নে আমরা এমন এক ধরনের সিস্টেম এখানে দাঁড় করালাম যে সিস্টেমটা সরাসরি হচ্ছে আমাদের সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করলো না এবং আমরা গ্র্যান্ডফাদার অফ হিউম্যানিটিতে পরিণত হলাম। এটা best possible scenario for us. এবার এই কাজটা আমরা করছি কোনো একটা বৈদেশিক নির্দেশ বা আদেশ প্রাপ্ত হয়ে, কারণ এই আলাপটা কিন্তু if you remember এটা এভিডেন্ট যে প্রথমে এসছেই যখন হচ্ছে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ ভ্রমণে আসলেন এবং উনি হচ্ছে বাংলাদেশ ভ্রমণে এসে মূলত এই প্রস্তাবনাটা আমাদের সামনে উপস্থাপন করলেন বা আমাদের রাষ্ট্রীয় নিয়ন্ত্রক যারা আছে তাদের সামনে উপস্থাপন করলেন। এবং এরপর থেকে এই আলাপটা ডালপালা মেলতে শুরু করলো এবং খুব দ্রুত আমরা দেখলাম বেশ কিছু হচ্ছে পরপর কয়েকটা বৈদেশিক ভিজিট, বেশ কিছু সামরিক ভিজিট এগুলো, এবং তারপরে হচ্ছে এখন আমরা মোটামুটি বেশ তোড়জোড় শুনছি। এবং এই তোড়জোড় শোনার পরে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যখনই হচ্ছে পলিটিক্যাল পাওয়ারগুলো একটু বেঁকে বসছে, নানান রকমের ব্যাখ্যা হাজির করা হচ্ছে যে এটা করিডোর, এটা চ্যানেল, এটা টেকনিক্যালিটি ভিন্ন, এটা বিভিন্ন মেকানিজম অন্যরকম, সুতরাং আপনারা যারা করিডোর বলছেন ওইটা ভুল, আপনারা যারা চ্যানেল বলছেন সেটা correct. So what is corridor, what is channel, এই ধরনের একটা কনফিউশন মেকানিজম এখানে কাজ করছে। এবং চেষ্টা করা হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে কাজ করানোর আমাদের মাথার মধ্যে। কিছু কিছু ক্ষেত্রে বোধহয় কাজও করছে সেটা। কিন্তু এই বেস্ট পসিবল সিনারিও আলাপ করার পরেও আমি যদি ভাবি যে এর ফলে আসলে আমি কি পাচ্ছি, রাষ্ট্র হিসেবে আমরা কি পাচ্ছি, তাহলে কিন্তু খুব চিন্তা ভাবনা করে খুব বেশি কিছু পাওয়া যায় না।
একটা রাষ্ট্র হিসেবে মোরাল সুপিরিয়রিটির জায়গায় যদি আমরা নিজেদেরকে কল্পনা করি, মনে করতে পারি যে হ্যাঁ, মোরাল সুপিরিয়রিটি আমাদের আছে, কিন্তু সেই মোরাল সুপিরিয়রিটি কিন্তু আমাদের আরো দীর্ঘদিন ধরে আছে, কারণ আমরা অলরেডি 15 লক্ষ বাস্তুচ্যুত রোহিঙ্গাকে হচ্ছে আশ্রয় দিচ্ছি, যারা মিয়ানমারের নাগরিক, যাদের সম্পূর্ণ সুযোগ সুবিধা পাওয়া উচিত মিয়ানমারের রাষ্ট্রীয় কাঠামোর কাছ থেকে, অথচ তারা পাচ্ছে না, বরং তাদেরকে একটা গণহত্যার মুখোমুখি করে ঠেলে দেয়া হয়েছে বাংলাদেশের কাঁধে।
হুম হুম।
এবার আবার সেই গণহত্যারও ইন্টারনাল মোটিভটা আবার বাঙালি বিরোধী, সেটাও এক অন্য অন্য আলাপ, যদিও আমি জাস্ট এখানে বলে রাখছি আর কি।
হুম হুম।
তো এবার এই যে মোরাল সুপিরিয়রিটির জায়গাটা, এটা কিন্তু রাষ্ট্র বাংলাদেশ দীর্ঘদিন ধরে উপভোগ করছে, ঠিক আছে, কিন্তু এটা আমাদের জন্য এমন কিছু প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশন তৈরি করেছে যেগুলো আমরা এখন আর উপেক্ষা করতে পারছি না এত বছর পরে এসে। কারণ রিসোর্সের কমতি, ওই ক্যাম্প এরিয়াগুলোতে আইন শৃঙ্খলার অবনতি, সেখানে হচ্ছে ফরেন এইডের যে একটা ব্যাপার ছিল সেখানে এক ধরনের টানাপোড়েন ইন্টারন্যাশনাল রাজনীতির কারণে। সুতরাং এই জিনিসগুলো আমাদের পক্ষে একটা দীর্ঘ সময় ধরে সাস্টেইন করাটা এখন পসিবল হয়ে উঠছে না। সুতরাং আমরা যদি হচ্ছে কোনো এমিকেবল সলিউশন চাই, সেক্ষেত্রে আমাদেরকে এমন কিছু করতে হবে যেটা শুধুমাত্র আমাদের মোরাল সুপিরিয়রিটি দেবে না, যেখানে আমাদের স্ট্র্যাটেজিক সুপিরিয়রিটি থাকবে। এমন কোন একটা পরিস্থিতি আমরা তৈরি করতে পারবো যাতে করে আমাদের এই রিয়েল লাইফ ইমপ্লিকেশন গুলো থেকে আমরা বেরোতে পারি। মজার ব্যাপারটা হচ্ছে এখনকার যারা রাষ্ট্রীয় নিয়ন্ত্রক তারা কিন্তু খুব ইন্টারেস্টিংলি এই করিডোরের আলাপটার সাথে প্রথম দিকে ইনিশিয়ালি জুড়ে দিয়েছেন রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের ব্যাপারটাকেও। অর্থাৎ তাদের প্রত্যাবর্তনের সাথে সামহাও তারা দেখানোর চেষ্টা করছেন যে করিডোরটা কোনো একভাবে যুক্ত। কিন্তু রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের ব্যাপারটা তো আসলে ঠিক মানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে দেখার মতো আর অবস্থায় নাই, কারণ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যেটুকু দেখা সেটুকু আমরা দীর্ঘ সময় ধরে দেখছি, এবং এত সময় দেখার পরেও অপর পক্ষ যাদেরকে হচ্ছে যাদের মূল দায় আসলে এদের রিপ্যাট্রিয়েট করার ব্যাপারে, তাদের কোনো রকমের আগ্রহ নেই। এবং সেই অপর পক্ষ বলতে শুধুমাত্র টাটমাডো বা শুধুমাত্র হচ্ছে মিয়ানমার জান্তার কথা বলছি না আমি, সেই অপর পক্ষ বলতে আমি বুঝাচ্ছি রাখাইন স্টেটের এখনকার নিয়ন্ত্রক যারা, আরাকান আর্মি, তাদের কথা। সুতরাং আমরা যেটা দেখছি সেটা হচ্ছে প্রশ্নটা কিন্তু শুধুমাত্র আপনি মোরাল সুপিরিয়রিটি থাকলেন কিনা তা না, প্রশ্নটা হচ্ছে আপনাকে আসলে স্ট্র্যাটেজিক্যালি মুভ করতে হবে এই ধরনের কোনো একটা ইস্যুকে সলভ করার জন্য। হ্যাঁ, এবার আপনি দেখাচ্ছেন যে এটা একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আপনি করিডোর দিচ্ছেন, কিন্তু আবার এটা বলার চেষ্টা করছেন যে এইটার মাধ্যমে আপনি কোনো একটা স্ট্র্যাটেজিক আপার হ্যান্ড পাবেন। এই দুটো আসলে গল্প একসাথে মিলছে না। অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে এটা আসলে একটা কোভার্ট অপারেশন, আপনার পক্ষ থেকে হোক আর জাতিসংঘের পক্ষ থেকে হোক। আমি কি এইটুকু এইটুকু অংশ পরিষ্কারভাবে বোঝাতে পারছি, মঈন?
জি, আমি এইটুকু অংশ পরিষ্কার বুঝতে পেরেছি।
আচ্ছা, অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ আপনি বলছেন বেস্ট পসিবল সিনারিও হতে পারে যে এটা এক ধরনের হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে দেয়া করিডোর মানুষজনকে বাঁচানোর জন্য, কিন্তু আপনি কিছুদিন আগে কিন্তু বলেছেন যে এই রোজার ঈদ আপনারা আপনাদের নিজেদের দেশে গিয়ে করতে পারেন না পারেন, পরবর্তী রোজার ঈদ আপনারা ঠিকই নিজেদের দেশে গিয়ে করবেন।
জি, আপনি কন্টিনিউ করলে আমি আসলে কিছু কথা বলবো। জি। হুম, হুম। হুম, হুম।
অর্থাৎ করিডোরের আলাপটাকে আপনি যখন হচ্ছে এই ধরনের একটা স্ট্র্যাটেজিক ডিসিশন মেকিং এর আলাপের সাথে জুড়ে দিচ্ছেন, আবার দাবি করছেন করিডোরটা শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান, তখন কিন্তু আপনার কথা একটা আরেকটাকে সাপোর্ট করছে না। অর্থাৎ আপনি আসলে অলরেডি বলেই ফেলেছেন যে আপনার করিডোরটা হচ্ছে some kind of covert operation, যেটার মাধ্যমে আপনি এক ধরনের স্ট্র্যাটেজিক সুপিরিয়রিটি অর্জন করার চেষ্টা করছেন। এটা হচ্ছে ইনিশিয়াল ইয়ে যে অর্থাৎ বেস্ট পসিবল সিনারিও চিন্তা করে আপনি যেই যেই আহ, আহ, যে আগাবেন, সে আগানোর উপায় আসলে নেই। ওই উপায়টা আপনি নিজে প্রথম বন্ধ করে দিয়ে এসেছেন। অর্থাৎ this is not humanitarian at all. এইবার প্রশ্ন আছে, আচ্ছা তাহলে স্ট্র্যাটেজিক সুপিরিয়রিটি যদি আমি অর্জন করতে চাই অপরপক্ষের উপরে, সেটা কিভাবে সম্ভব? এতদিন ধরে হচ্ছে আমরা একটা বেশ দীর্ঘ সময় ধরে হচ্ছে একটা অ্যাপারেন্ট পলিটিক্যাল স্টেবিলিটির মধ্যে থাকার পরেও যে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ আমরা নিতে পারি নাই, সেটা আমরা কিভাবে করে খুব অতটা স্টেবল না এই ধরনের একটা গভর্নমেন্টের আন্ডারে কিভাবে আমরা অ্যাচিভ করব? এটা একটা ভ্যালিড প্রশ্ন এবং আমার মনে হয় এখন পর্যন্ত এটার খুব শক্ত কোনো উত্তর কেউ দিতে পারে নাই। এবার যখন আমরা করিডোর রিলেটেড আলাপ করছি এবং এটাকে এক ধরনের উপায় হিসেবে মনে করছি, ধরে নিলাম হিউম্যানিটেরিয়ান করিডোরটা আমরা দিচ্ছি সেই স্ট্র্যাটেজিক নেসেসিটিটাকে সামহাও ফুলফিল করবার জন্য এবং আমাদেরকে সহায়তা করছে গ্লোবালিস্ট ডেমোক্রেট লবিটা। এবার গ্লোবালিস্ট ডেমোক্রেট লবি এতদিন আমাদের সহায়তা করেনি, এখন তারা করছে।
নিশ্চয়ই তাদের নতুন কোনো স্বার্থ বা তারা মনে করছে যে এতদিন তারা যে স্বার্থটা উদ্ধার করতে পারেনি, এবার তারা সেই স্বার্থটা উদ্ধার করতে পারবে, তাই তো? এবার সেই স্বার্থটা আসলে কি? বিভিন্ন আলাপ আলোচনায় রিসেন্টলি এসছে, পাবলিক ডোমেইনেও বিভিন্ন আলাপে এসছে। অনেকে এটা দাবি করার চেষ্টা করছেন যে বার্মা অ্যাক্ট করবার মাধ্যমে যেই ধরনের এক ধরনের স্ট্র্যাটেজিক ভিশন তারা সেট আপ করেছে ইউএস, সেই স্ট্র্যাটেজিক ভিশনগুলোর ব্যাপারে খুব বেশি কোনো অগ্রগতি দীর্ঘ সময় ধরে হয় নাই। এই যে এত বছর ধরে বার্মা অ্যাক্ট ইমপ্লিমেন্টেড হয়েছে, বার্মা অ্যাক্টের ওপরে সেই ইমপ্লিমেন্টেশনের ওপরে খুব বেশি কোনো কাজ এখনো পর্যন্ত ইউএস এগোতে পারেনি বার্মায়। তাহলে সেক্ষেত্রে এই যে হিউম্যানিটেরিয়ান করিডোরের প্রস্তাব, এটা কি এক ধরনের ওপেনিং কিনা তাদের জন্য to start working on the vision they have set in the Burma Act? এবং এর মধ্যে অনেকে অলরেডি দাবিও করেছেন, আমি বেশ কিছু টক শোতে দেখলাম যে বার্মা অ্যাক্টে যে ধরনের টার্গেটের কথা ইউএস বর্ণনা করছে যে এই অঞ্চলটার তাতে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র ব্যবস্থার পত্তন করা, যেটার মাধ্যমে হচ্ছে এখানে চায়নার আধিপত্য খর্ব করা, ডেমোক্রেটিক ওয়ে একটা ওয়েভ তো ক্রিয়েট করা, এই জিনিসগুলো হচ্ছে তারা অর্জন করবার চেষ্টা করবে কিনা এই ধরনের একটা ওপেনিং ইউজ করে। সো এগুলো ভ্যালিড প্রশ্ন, এই প্রশ্নগুলোর কোনো উত্তর আসলে হচ্ছে তারা দেয় নাই। বরং একটা খুব ইন্টারেস্টিং জিনিস যেটা আমি দেখলাম, করিডোরের ব্যাপারটাকে বাইপাস করবার জন্য তারা যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে যে করিডোর না, এটা মূলত আমরা আলাপ করছি চ্যানেল নিয়ে, এবং টেকনিক্যালিটিতে তারা ধরতে চাইছে। এবার করিডোরের ব্যাপারটা কিন্তু বেশ খানিকটা স্লো বার্নিং। সেটা কিরকম? একটা করিডোর যদি হয়, হুট করে সেই করিডোরে এই দাবি অনেকে করে যে হচ্ছে এইসব জায়গায় একটা বড় ধরনের অস্ত্রের চালানের ব্যবস্থা হবে, এখানে হচ্ছে এটার মাধ্যমে আরাকান আর্মি নতুন রিইনফোর্সমেন্ট পাবে, সেই রিইনফোর্সমেন্ট ইউজ করে আরাকান আর্মি হচ্ছে তাদের হাতে যেই পোর্টগুলো এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে কবজা হয়নি সেগুলো তারা কবজা করবে, এটার মাধ্যমে তারা এক ধরনের সার্বভৌমত্ব অর্জন করবার চেষ্টা করবে অন্তত রাখাইন স্টেটে, এবং তারা একটা স্বাধীন ভূখণ্ড ঘোষণা করে বসতে পারে। কিন্তু এতে করে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে খুব একটা উপকৃত হচ্ছে না। তার কারণ হচ্ছে রোহিঙ্গা প্রশ্নের যেই বেসিক উত্তর, সেই উত্তরটা আমরা এখনো পর্যন্ত আরাকান আর্মির কাছ থেকে পাইনি, whether they want to take Rohingya people in as full citizens of their state or not. এই প্রশ্নের উত্তর আরাকান আর্মির কাছ থেকে খুব পরিষ্কারভাবে এখনো পর্যন্ত বাংলাদেশ পায়নি, এবং এখনো পর্যন্ত কোথাওই পাবলিকলি এই জিনিস রিপোর্টেড হয়নি। সুতরাং ওই আলাপটা নাই। যেহেতু নাই, তার মানে আমরা আসলে এটা থেকে কি পেতে যাচ্ছি এই ধরনের কোনো উত্তর আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি আমি ধরে নেই যে